আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি হিট হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাতলমাছ হিট করে ফেললো আমাদের শিকারী ভাই, অনেক অভিজ্ঞ শিকারী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হিট হয়ে গেল। আপনারা দেখতে থাকেন বিশাল সাইজের একটি কাতলমাছ ধরা পড়লো, শিকারী ভাই ধরলো। আপনারা দেখতে থাকেন খুব ভালো একটা মাছ, খুব সুন্দর একটি হিট করে ফেললো আমাদের শিকারী ভাই, অনেক অভিজ্ঞ শিকারী।
আমাদের আপনা হাবুডুবু খেয়ে আছে।
দেখতে থাকেন মাছটা অনেক নড়াচড়া করছে,
এদিক দেন, এদিক দেন।
বিশাল সাইজের একটি মাছ,
আর উপরে বিউটি ভালো হইব, ভালো হইতেছে, তোমরা আসো না।
সেই সুন্দর একটি মাছ ধরে ফেললো আমাদের শিকারী ভাই।
কয় কেজি হবে ভাইয়া?
খুব
সিরাজ এদিকে তাকান,
5 কেজি,
আপনারা দেখতে থাকুন,
5 কেজির মতো হবে।
তাকান, তাকান।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।